আজ আপনাদের সঙ্গে একটি ঘটনা শেয়ার করব। এই ঘটনাটি আমার এক বন্ধুর সঙ্গে ঘটে গেছে। ঘটনাটি আপনাদের সঙ্গে এই কারণে শেয়ার করতে চাচ্ছি, যদি আপনারাও এই ধরনের কোনো বিপদে পড়ে থাকেন যেন সহজে উদ্ধার হতে পারেন। ঘটনাটি আমার বন্ধুর সঙ্গে ঘটে গেলেও আমার বলতে সুবিধার্থে এবং আপনাদের বুঝতে সুবিধার্থে আমি নিজেকে সেই বন্ধুর জায়গায় বসিয়ে বলতে শুরু করছি। কিছুদিন ধরে আমার স্ত্রীর পেটের প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো আমি স্ত্রীকে নিয়ে আমাদের গ্রামীণ চিকিৎসক খাঁড়াবাবুর কাছে নিয়ে গেলাম। খাঁড়াবাবু দেখলেন, দেখে বললেন, আপনি এক কাজ করুন, আপনি একটা ইউএসজি করে আসুন, পেটের ছবি একটা করে আসুন। যথারীতি নিয়ে স্ত্রীকে গেলাম ইউএসজি করতে, ছবিটা করে আসলাম। এসে আবার খাঁড়াবাবুর সঙ্গে যোগাযোগ করলাম। খাঁড়াবাবু রিপোর্টটা দেখে বললেন যে ভয় পাওয়ার তেমন কিছু নেই, একটা ছোট্ট ব্যাপার, অ্যাপেন্ডিক্স ধরা পড়েছে। তো কি করব? বললেন যে আমার একটা জানাশোনা খুব ভালো ডক্টর আছেন, উনি এই রকম সার্জারি প্রায় 500-1000টা করেছেন, তো ছোট্ট একটা অপারেশন। তো উনি একটা রেফারেন্স দিলেন ডক্টর মান্নাবাবুর কাছে। তো গেলাম ওনার ক্লিনিকে, উনি সমস্ত কিছু ব্যবস্থা করে দিলেন, নার্সিংহোম সমস্ত কিছু উনিই ব্যবস্থা করলেন। অপারেশনটা হলো, অপারেশনটা সাকসেস হলো, কোনো অসুবিধা নেই, সেরে গেল। বাড়ি চলে আসলাম। 6 মাস কেটে গেল। 6 মাস কেটে যাওয়ার পরে হঠাৎ স্ত্রীর পেটে আবার যন্ত্রণা শুরু হলো। খুব বিপদে পড়লাম। নিয়ে আবার সেই স্থানীয় ডাক্তার খাঁড়াবাবুর কাছে গেলাম। কিন্তু সেদিনকে গিয়ে দেখলাম যে উনি হয়তো কোথাও বেড়াতে গেছেন, ক্লিনিকটা বন্ধ, চেম্বারটা বন্ধ। যে ডক্টরের কাছে অপারেশনটা করা হয়েছিল সেই ডক্টরের কাছে আবার নিয়ে গেলাম। তো তিনি দেখে বললেন যে কিভাবে সম্ভব, অ্যাপেন্ডিক্স তো আমি অপারেশন করেছি, নিজে হাতে করেছি এবং অনেকটা সময় ধরে করেছি, যেহেতু খাঁড়াবাবু রেফারেন্স দিয়েছিলেন সেই জন্য, এমনটা তো ভুল হওয়ার কোনো মতেই সম্ভব নয়। উনি তো অনেকক্ষণ থেকে অনেক কিছু বই পেড়ে ভালো করে বইয়ের পাতা উল্টিয়ে চশমা খুলে পরিষ্কার করে ভালো করে দেখলেন যে কোনো মতেই সম্ভব নয় মানুষের শরীরে অ্যাপেন্ডিক্স যেটা অপারেশন হয়ে যায় আর সেটা জন্মানোর কোনো রকম উপায় নেই। উনি অনেকক্ষণ থেকে দেখে দেখে আমাকে বললেন এটা কোনো মতেই সম্ভব নয়, মানুষের শরীরে একটি মাত্র অ্যাপেন্ডিক্স হয় আর যেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, কোনো মতেই সম্ভব নয়।
তখন আমি বললাম যে মানুষের শরীরে অ্যাপেন্ডিক্স একটা হতে পারে, কিন্তু মানুষের জীবনে বউ একটা ছেড়ে তো দুটো হতে পারে নাকি? তখন ডক্টর বললেন, মানে আপনি কি বলতে চাইছেন? আমি বলতে যাচ্ছি আগের বারে যে অপারেশনটা আপনি করেছেন সেটা আমার আর একটা বউ, এটা হচ্ছে আমার আর একটা বউ, এর পেটের যন্ত্রণা হচ্ছে, সেই জন্য আমি আপনার কাছে নিয়ে এসেছি। এটা দেখুন কি হয়েছে। হ্যাঁ, আপনারাও যদি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে অবশ্যই ডক্টরকে প্রথমে বলে দেবেন যে আপনার কটা বউ আছে, বুঝলেন?